আমার তো হাত ছাড়তে ইচ্ছা করছে না, মনে হচ্ছে কি শান্তি, আহা কি শান্তি।
এই আকাশ, দেখ দেখ,
কি রে, কি হলো?
ওই দিয়ে রাস্তা দিয়ে একটা সুন্দরী যাচ্ছে।
আরে শালা, এ যেন আকাশের চাঁদ মাটিতে নেমে এসেছে রে।
চল তাহলে সুন্দরী চাঁদকে একবার ছুঁয়ে দেখি।
হ্যাঁ তাহলে চল।
হ্যাঁ চল।
এই যে সুন্দরী, কোথায় যাচ্ছ? একটু দাঁড়াও, এত তাড়া কিসের?
কি ব্যাপার, আপনি আমার হাত ধরে কেন? হাতটা ছাড়েন, নাহলে খুব খারাপ হয়ে যাবে।
হাত না ছেড়লে কি করবে সুন্দরী?
ছাড় আগে, ছাড় আমার হাত ছাড়।
আমার তো হাত ছাড়তে ইচ্ছা করছে না, মনে হচ্ছে কি শান্তি, আহা কি শান্তি।
এ, কে রে তুই আমাকে এরকম মারছিস?
কেন মারছি বুঝতে পারছিস না? একটা মেয়ের গায়ে বিনা কারণে হাত দিচ্ছিস, এখান থেকে যাবি না কয়েক ঘাত দিব?
শালা তোকে পরে দেখে নেবো।
ওই একটু থামো। আমি আপনাকে গুন্ডা হাত থেকে বাঁচালাম, একটা thanks তো জানাতে পারতে। কি হলো, কিছু বলছো না কেন? নামটা তো বলো।
আপনি আমাকে গুন্ডাদের হাত থেকে বাঁচালেন নিজে ডিস্টার্ব করার জন্য?
আরে না গো, সেরকম কিছু না। এই যে শুনুন,
এইভাবে পিছন পিছন না আসাই ভালো। আপনি কি চান সমাজের লোকে আমার নামে বদনাম করুক?
কেন বদনাম হবে?
আপনি সেটা বুঝবেন না, আমি একটা মেয়ে, আমার ব্যথা আমি বুঝি। প্লিজ আপনি আসবেন না।
কি রে, কোথায় গেছিলি? তোর জন্য ঘটক এসেছিল।
ও তাই,
শোনো বাপ, আমাদের মেয়ে পছন্দ, সামনে সোমবারে মেয়ে দেখতে যাব।
ঠিক আছে আব্বা, তাই হবে।
ঠিক আছে বললে হবে না, এবার আর কোনো বাহানা শুনবো না। আমাদের মেয়ে খুবই পছন্দ, আশা করি তোমারও পছন্দ হবে।
ঠিক আছে আব্বা,
ঠিক আছে, কথাটা যেন মনে থাকে।
ভাই, কথা বলা তো অনেকই হলো, এবার মেয়েটা নিয়ে আসার ব্যবস্থা করো।
ঠিক আছে বলছি। কই গো জেসমিন মা, জেসমিনকে নিয়ে আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
মা, তোমার নাম কি?
আমার নাম জেসমিন।
বলছি মা, তোমরা ভাই বোন কটা?
একটা বোন একটা ভাই।
বলছি বা, মেয়ে তোমার পছন্দ তো?
হ্যাঁ, আমার মেয়ে পছন্দ।
দেখেন, মেয়ে আমাদের খুবই পছন্দ, আপনি কি বলছেন বলেন।
মাশাআল্লাহ, আপনি আমাদের মেয়েকে পছন্দ করেছেন, এটা আমার কাছে অনেক বড় সৌভাগ্য।
তাহলে তো আর দেরি করে লাভ নাই, সামনে শুক্রবার একটা ভালো দিন আছে, ওদের চার হাত দুজনার এক করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ওই দিনটা পাকা করে ফেলেন, আপনার কোনো আপত্তি নাই তো?
ঠিক আছে, আমার কোনো আপত্তি নাই। ঠিক আছে মা, তুমি ঘরে যাও, আমি আলোচনা করছি।
চাচা, আগুন আছে নাকি?
না গো বাপ, আগুন নাই।
চাচা, ব্যাগলে কোথায় যাচ্ছ?
সামনে আমার ছেলের বিয়ে তো, তাই বাজার করতে যাচ্ছি।
বিয়ে? কোন গ্রামে?
শিয়ালমারি দক্ষিণ পাড়ায়।
ও,
কেন, ওই গ্রামে তোমার আত্মীয় আছে নাকি?
হ্যাঁ, ওই গ্রামে আমার নানির বাড়ি। চাচা, মেয়ের বাপের নাম কি?
সাব্বির আহমেদ।
তুমি কি সবকিছু জেনে শুনে ছেলের বিয়ে দিচ্ছ?
মেয়ে খুব সুন্দর, শিক্ষিত, এর চেয়ে কি চাই?
তুমি কি জানো মেয়ের বিয়ে চলো?
হ্যাঁ, এসব তুমি কি বলছো?
হ্যাঁ, আমি ঠিকই বলছি।
কি বলছো তুমি? এ ব্যাপারে তো আমি কিছু জানি না।
জানবা কি করে, মেয়ের বিয়ে দিতে পারলি তো বাচ্চা ওরা।
তোমার সাথে দেখা হয়ে ভালোই হলো, বড় বিপদ থেকে বেঁচে কেন।
একই গ্রামে মানুষ আমরা, জেনে শুনে কি বিপদে ফেলা যায়?
ভালো জেনে বাজার মাজার করিনি, এ বিয়ে আমি হতে দেবো না। থাকো তুমি বাপ।
কি গো, বাজার করতে গেলাম, বাজার কই?
বিয়ে যখন হবে না, বাজার করবো কোন দুঃখে শুনি?
এসব তুমি কি বলছো আমি তো কিছুই বুঝতে পারছি না।
হাজিবুলের সাথে যে মেয়েটার বিয়ে ঠিক হয়েছিল, ওই মেয়েটার এর আগেও একবার বিয়ে হয়েছে। ওরা সত্যি কথাটা গোপন রেখেছিল।
কি বলছো?
শুনো, ঘটককে আর মেয়ের বাপকে ডাকে পাঠাইছি।
আ?
ঠিকই বলছি, এক গ্লাস পানি নিয়ে আসো।
কি ব্যাপার বিহাই, হঠাৎ ডাকলেন এভাবে আমাদেরকে?
হ্যাঁ, ডাকবো না কি করব? আমি জানতাম না তোমরা এত ঠকবাজতা।
কি বলছেন সব?
হ্যাঁ, আমি যা বলছি ঠিকই বলছি। আপনার মেয়ে বিধবা, ওই মেয়ে নিয়ে আমি কি ঘন্টা বাজাবো?
কি সব বলছেন? এই ব্যাপারে তো ঘটক আমি আগে থেকে বলে রেখেছি।
কি বলছেন এসব?
এতে তো আপনাদের কোনো আপত্তি ছিল না।
শুনুন তবে, আপনাকে জানাতে চেয়েছিলাম আর আপনার ছেলে। আরে বাপ ঠাটি বলতে মানে টিটঠ।
কি করবো চাচা, কাজ কাম কিছুই নাই, তাই এদিকে ঘুরতে এসেছি।
ও, একটা সুখবর আছে, তুমি জানো?
আরে চাচা, কি সুখবর?
তোমার জন্য একটা ভালো পাত্রী দেখেছি আমি।
ও আচ্ছা।
এই দেখো পাত্রী পছন্দ কি বলো?
মাশাল্লাহ,
মেয়ে পছন্দ কি আমাকে বলো, তাহলে তোমার বাবা মার সাথে কথা বলবো আমি।
এই মেয়ে আমার খুব পছন্দ, তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করে।
কিন্তু বাপ, মেয়েটার কিন্তু একটা সমস্যা আছে।
চাচা কি সমস্যা?
মেয়েটার কিন্তু এর আগে একবার বিয়ে হয়েছে, ওর স্বামী রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে।
ওটা কোনো বিষয় না, এই ব্যাপারে আব্বা মাকে কিছু বলবেন।
আচ্ছা ঠিক আছে বাপ, তুমি থাকো তাহলে আমি আসছি।
ঠিক আছে যা।
তাহলে শুনলেন তো, আমরা গরিব হতে পারি কিন্তু ঠকবাজ নয়।
এই বিষয় তো আমার জানা ছিল না। আপনার মেয়ের সাথে আমার ছেলের কোনোদিনই বিয়ে দেবো না।
দেখেন আর মাত্র দুই দিন বাকি আছে বিয়ে, আপনারা যদি এই করেন আমি সমাজে কি করে মুখ দেখাবো?
আপনি মুখ ঢেকে রাখবেন না মুখ দেখাবেন সেটা আপনার ব্যাপার, আমি বিয়ে দেবো না।
শুনেন, আপনার যাই ব্যবহার, আমি নিজেই বিয়ে দেবো না। চলেন তো, এই বিয়ে দিব না, চলেন।